সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই অ্যাপসের ভিতরে অ্যাকাউন্ট ওপেনিং করা। সবাই অ্যাকাউন্ট খোলার সময় ভুল করে ফেলে, তো আপনারা কিভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট ওপেনিং করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে তাদের কাছে পেমেন্টটা করবেন সবকিছু ডিটেলসে দেখিয়ে দিব। আমার স্ক্রিনে খেয়াল করেন, গুগল প্লে স্টোরে চলে যাবেন, এখান থেকে সার্চ বার পাবেন, সার্চ বারে এসে নূর টেলিকম লিখে সার্চ দিবেন। এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করবেন, লোগোটা ভালো করে দেখেন। ইনস্টল করা হয়ে গেলে এটাকে জাস্ট এখান থেকে ওপেন করবেন। যদি কোনো পারমিশন চাই পারমিশনগুলো দিয়ে দিবেন। এবার এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এটার উপর টাচ করবেন। এবার এখান থেকে নাম, mobile number, email, national I D number যদি থাকে দিবেন, না থাকলে না দিলেও সমস্যা নেই। ডেট অফ বার্থ, পাসওয়ার্ড, তারপরে পিন, সিলেক্ট ডিভিশন এগুলো দিতে হবে। এখানে মনে রাখবেন আপনাদেরকে লগ ইন করার সময় কিন্তু এই যে পাসওয়ার্ড যেটা, এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে লগ ইনের সময় ব্যবহার করতে হবে। কাজেই পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই মনে করে দিবেন কোন পাসওয়ার্ডটা আপনি দিচ্ছেন, আর পিন যে কোনো একটা দিলেই হলো, চার ডিজিটের হলেই হবে। তো আমি আমার নাম, ফোন নম্বর সবকিছু দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার নাম, phone number, Gmail, date of birth, password, PIN সবকিছু দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে সিলেক্ট ডিভিশনে ক্লিক করতে হবে। এখান থেকে ডিভিশন দিবেন। তারপর নিচে দেখেন ডিস্ট্রিক্ট আসছে, আপনারা অবশ্যই এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপর নিচে দেখেন উপজেলা আসছে, উপজেলাতে টাচ করে উপজেলা সিলেক্ট করবেন। তারপর ভিলেজ এরিয়া, এটাতে টাচ করে অবশ্যই আপনার গ্রামের নামটা দিবেন এবং হাউজের এখানে টাচ করে আপনারা যে কোনো একটা নাম দিয়ে দিবেন, আপনার গ্রামের বা যে কোনো একটা নাম দিবেন, না দিলে কিন্তু হবে না। এইখানটাতে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, বিজনেস অ্যাকাউন্ট, এটার উপর টাচ করলাম। এখানে দেখেন কতগুলো অপশন আছে। এর ভিতরে আপনি যদি মনে করেন আপনি পার্সোনাল ইউজ করবেন, এটা শুধুমাত্র আপনি নিজের জন্য অফার কিনবেন, নিজে অফার ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনাকে পার্সোনাল অ্যাকাউন্ট, যেটাতে কোনো ধরনের কোনো টাকা লাগবে না। বাট যদি আপনি মনে করেন আপনি আপনার এইখান থেকে আপনি অফার বিক্রি করে আর্নিং করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বিজনেস অ্যাকাউন্ট এইটা দুশো টাকা পে করতে হবে। অবশ্যই বিজনেস অ্যাকাউন্টের এই ফি দুশো টাকা, এটাকে সিলেকশন করে তারপর আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। এবার আপনাদেরকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের অ্যাপসে এরকম লগ ইন ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে ফোন নম্বর দিবেন, আপনাদের ফোন নম্বর এবং যে পাসওয়ার্ডটা দিছিলেন, পিন কিন্তু না, পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরে লগ ইন অপশনে টাচ করবেন। এবার আপনাদেরকে দুইশো টাকা পেমেন্ট করতে হবে। আমরা যে বিজনেস অ্যাকাউন্ট ওপেন করছি এই জন্য আমাদের দুইশো টাকা পে করতে হবে। ডু পেমেন্টে চলে যাবেন। এবার এখান থেকে বিকাশ অথবা নগদ যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করতেছি। এবার আপনাদের এখান থেকে যে প্রাপকের নম্বর হিসেবে এই নাম্বারটি লিখুন, এই নাম্বারটা কপি করবেন। বিকাশে গিয়ে আপনারা অবশ্যই এই নাম্বারটাতে সেন্ড মানি করবেন। তো আমি বিকাশ থেকে পেমেন্টটা ক্লিয়ার করে নিয়ে আসতেছি। আমার বিকাশের পেমেন্টটা কিন্তু সাকসেসফুল। এবার আমি এখান থেকে যে ট্রানজ্যাকশন আইডি এটাকে জাস্ট এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে আমি আবার ওই অ্যাপসের ভিতরে যাব। এই যে এখানে দেখেন ইন্টার ট্রানজ্যাকশন আইডি দেখাচ্ছে, আপনার বিকাশ পেমেন্টের পরে যে ট্রানজ্যাকশন আইডি আছে ওই আইডিটা এখানে বসাবেন। তো আমি এখানে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিচ্ছি। আমি পেস্ট করে দিলাম। এবার এখান থেকে ভেরিফাইতে টাচ করব। এখানে সাকসেসফুল লগ ইন now. এবার আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। দেখেন এবার এই অ্যাপসে কিন্তু আমাদের লগ ইনটা হয়ে গেল, আমাদের অ্যাকাউন্ট ওপেনিং এর কাজ সাকসেসফুল। এখানে দেখেন ড্রাইভে চলে যাবেন, আপনারা ড্রাইভে ক্লিক করবেন। ড্রাইভে গিয়ে আপনি জিপি অপশনে চলে যাবেন। জিপির জন্য এখানের সমস্ত অফারগুলি পেয়ে যাবেন। তারপরে মিনিটে টাচ করলে মিনিটের মিনিটগুলি পেয়ে যাবেন। শুধু ইন্টারনেটের জন্য ইন্টারনেটের প্যাকগুলি পাবেন, বান্ডেলের জন্য বান্ডেলের পাবেন। তো আমি এখান থেকে অল থেকে একটা দেখাচ্ছি আপনাদের। দেখেন এই যে পঞ্চাশ জিবি এবং পাঁচশো মিনিট তিরিশ দিন মেয়াদি, যেটা রেগুলার মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনি এই অ্যাপস থেকে পাঁচশো আশি টাকা দিয়ে অন্যজনের কাছে বিক্রি করে কত টাকা ইনকাম করতে পারলেন? একশো সত্তর টাকা। এইভাবে প্রত্যেকটা অপারেটরের জন্য আলাদা আলাদা অফার পেয়ে যাবেন। তো আমি যদি এয়ারটেলে আসি, এয়ারটেলের অফারগুলি দেখেন এখানে পেয়ে যাবেন চারশো পঁয়তাল্লিশ টাকায় বিশ জিবি তিনশো মিনিট তিরিশ দিন মেয়াদ তিনশো পঁয়তাল্লিশ টাকা। এখানে কিন্তু একশো টাকা কম পাচ্ছেন। এই অফার বিক্রি করে আপনি একশো টাকা আর্নিং করতে পারবেন। এই অফারটাকে কেনার জন্য আমি কি করব, এখান থেকে বাই নাও এই অপশনটার উপরে টাচ করব। এখানটাতে আপনি যে নাম্বারে পাঠাবেন বা আপনি যদি আপনার নাম্বারে নিতে চান ওই নাম্বারটা এখানে দিতে হবে। ধরেন আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। এবার আপনাকে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। এবার দেখেন আপনার অ্যামাউন্ট হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। আপনার তিনশো পঁয়তাল্লিশ টাকা বিশ জিবি এবং তিনশো মিনিট পাবেন। এখানে আপনার ইন্টার পিন কোড, ওই যে যে অ্যাকাউন্ট খোলার সময় একটা পিন দিছিলেন চার ডিজিটের, ওই পিন কোডটা আপনাকে এখানে বসাইতে হবে। অ্যান্ড then আপনাকে এখান থেকে কনফার্ম পিন যেটা, এটার উপর টাচ করলে আপনার নাম্বারে বা ওই নাম্বারে কিন্তু অটোমেটিক অফারটা রিচার্জ হয়ে যাবে। এরকমভাবে প্রত্যেকটা অপারেটরের জন্য আপনারা আলাদা আলাদাভাবে এখান থেকে অফারগুলি পাবেন। এখান থেকে আপনারা আলাপের অফারগুলি পাবেন। তারপরে রবি এবং এয়ারটেলের যে ফ্যামিলি প্যাকগুলি আছে, ফ্যামিলি প্যাকগুলি আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। দেখেন মিনিট অফারগুলি দুইশো তেত্রিশ টাকায় চারশো মিনিট, বিভিন্ন ধরনের অফারগুলি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই অ্যাপস থেকে আপনি মোবাইলে রিচার্জ করেও কিন্তু ইনকাম করতে পারবেন। আপনি প্রত্যেক হাজারের জন্য এখানে বিশ টাকা বা তিরিশ টাকা এরকম কমিশন পাবেন। তো রিচার্জে ক্লিক করবেন। এখানে রিচার্জ করার জন্য আপনি এখানে নাম্বার দিবেন, তারপর এখানে কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন অ্যামাউন্ট দিবেন, এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এই দেখেন দেড়শো টাকার জন্য আপনি চার টাকা কমিশন পাচ্ছেন। তার মানে আপনি দেড়শো টাকা রিচার্জ করলে আপনার অ্যাকাউন্ট থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কাটবে আর পাঁচ টাকা হচ্ছে আপনার লাভ। এবার এখান থেকে আপনি আপনার পিন কোডটা দিবেন, যে পিন অ্যাকাউন্ট খোলার সময় যে পিন দিছিলেন ওই পিনটা দিবেন, দিয়ে এখানে কনফার্ম করলে আপনার এই অ্যাকাউন্টটা ওই নাম্বারে টাকা রিচার্জ হবে, আপনি এখান থেকে চার টাকা কমিশন পেয়ে যাচ্ছেন। এরপরে এই অ্যাপস থেকে কিন্তু আপনি আপনার বিদ্যুৎ বিলও পেমেন্ট করতে পারবেন। কিভাবে? বিল পে অপশনটাতে টাচ করবেন। এখানে দেখেন আপনার যে অপারেটর, ওই অপারেটরে টাচ করে এখান থেকে আপনারা প্রয়োজনীয় তথ্যগুলি দিয়ে বিল পেমেন্ট করতে পারবেন। এই অ্যাপসটা হতে পারে আপনার লাইফ চেঞ্জিংয়ের বা আপনার ইনকামের একটা মেইন হোস্ট। কাজেই অ্যাপসটার ভিতরে আপনারা অ্যাকাউন্ট ওপেন করেন, আজকে থেকে কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ দেখবেন স্মার্ট একটা অ্যামাউন্ট আপনি মাস শেষে ইনকাম করতে পারবেন। এবার আমি অ্যাপসের হোম বাটনে টাচ করলাম, এখানে ট্যাপ ফর ব্যালেন্স দেখাচ্ছে, এটাতে টাচ করলাম। এখানে কিন্তু আমাদের ব্যালেন্স জিরো। তো আমাদের কোনো অফার কেনার আগে বা অফার বিক্রি করার আগে অবশ্যই কিন্তু ব্যালেন্স এখানে অ্যাড করে নিতে হবে। সো ব্যালেন্স অ্যাড করার জন্য আপনাদেরকে অ্যাড ব্যালেন্স এই অপশনটাতে টাচ করতে হবে। এখানে মেইন অপশন টাচ করবেন, এবার এখানে কনফার্মে ক্লিক করবেন। এরপরে এখান থেকে আপনাকে এবার আপনি এখান থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু টাকা অ্যাড করতে পারেন। আমি বিকাশের মাধ্যমে অ্যাড করব, সো আমি বিকাশে ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে ইন্টার অ্যামাউন্ট আমি কত টাকা অ্যাড করব, এখান থেকে আমি পাঁচশো টাকা অ্যাড করব। এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। একইভাবে আমাদের একটা নাম্বার শো করবে এখানে, এই নাম্বারটাতে আমাদের সেন্ড মানি করতে হবে। এখানে দেখেন প্রাপকের নম্বর হিসেবে এই নাম্বারটা এখান থেকে জাস্ট কপি করব, বিকাশে গিয়ে সেন্ড মানি করব। তারপরে ওইখান থেকে যে ট্রানজ্যাকশন আইডি আছে, ট্রানজ্যাকশন আইডি এখানে দেওয়ার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টে অটোমেটিক এই টাকাটা চলে আসবে। এছাড়াও আপনাদের যদি কোনো প্রবলেম হয় এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করে আপনি এটার উপর ক্লাস করবেন। এখান থেকে দেখেন যে নূর টেলিকম বিডির একটা অফিসিয়াল গ্রুপ আছে, যেখানে আপনারা জয়েন হয়ে যাবেন, যে কোনো ধরনের সমস্যার সমাধান নিতে পারেন খুবই শর্টকাট সময়ের ভিতরে।